আজকে আমরা আলোচনা করব হেক্সিনর ট্যাবলেট নিয়ে। এটি একটি গুরুত্বপূর্ণ ওষুধ, বিশেষ করে যারা পার্কিনসন ডিজিজ বা কিছু বিশেষ মানসিক সমস্যায় ভুগছেন তাদের জন্য। চলুন তাহলে শুরু করি। হেক্সিনর ট্যাবলেট এর প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। হেক্সিনর ট্যাবলেটের প্রধান উপাদান হচ্ছে Trihexyphenidyl হাইড্রোক্লোরাইড। এটি অ্যান্টিকোলিনার্জিক গ্রুপের একটি ওষুধ। কেন ব্যবহার করা হয়? এই ওষুধ সাধারণত নিচের সমস্যাগুলোর জন্য ব্যবহার করা হয়, যেমন পার্কিনসন রোগ। এটি একটি স্নায়ুর সমস্যা যেটা বয়স বাড়ার সাথে সাথে অনেকের হতে পারে। এই রোগে মস্তিষ্কের এক বিশেষ অংশ ঠিকমতো কাজ করে না, ফলে শরীরের চলাফেরা সমস্যা হয়। লক্ষণগুলো কি? যেমন হাত পা বা শরীর কাঁপে, বিশেষ করে বিশ্রাম নেওয়ার সময়। পেশি শক্ত হয়ে যায়, চলাফেরা কঠিন হয়, ধীরে হাঁটা বা ব্যালেন্স রাখতে সমস্যা হয়, কথা বলা ধীরে হয়ে যায়। হেক্সিনর এই কাঁপুনি ও শক্ত হয়ে যাওয়া কিছুটা কমিয়ে দেয়। ড্রাগ ইনডিউস পার্কিনসনিজম, যেমন কিছু মানসিক রোগের ওষুধ, যেমন সিজোফ্রেনিয়া বা মানসিক উত্তেজনা কমানোর ওষুধ দীর্ঘদিন খেলে পার্কিনসনের মতো উপসর্গ দেখা দিতে পারে, যেমন শরীর ধীরে চলা, পেশি শক্ত হয়ে যাওয়া, মুখের এক্সপ্রেশন কমে যাওয়া, চলাফেরার অসুবিধা। এটা আসল পার্কিনসন না হলেও দেখতে অনেকটা একই রকম। এক্ষেত্রে ডাক্তারের পরামর্শে হেক্সিনর ব্যবহার হয়, যাতে উপসর্গগুলো নিয়ন্ত্রণে থাকে। মাংসপেশি শক্ত হয়ে যায় ও শরীরের অস্বাভাবিক গতি। কখনো কখনো কিছু রোগে বা ওষুধের কারণে শরীরের মাংসপেশি খুব শক্ত হয়ে যায় বা হাত পা নিজের ইচ্ছে মতো নড়াচড়া করে না বা করা যায় না। কেউ কেউ আবার অদ্ভুতভাবে বা খিঁচুনির মতো চলাফেরা করে। এইসব অবস্থায় শরীরকে স্বাভাবিক রাখার জন্য হেক্সিনর উপকারে আসে। এটি পেশির অতিরিক্ত শক্ত হওয়া বা অস্বাভাবিক গতিবিধি কমাতে সাহায্য করে। এগুলি হলো ওষুধটির আসল কার্যকারিতা। হেক্সিনর 1 mg, 2 mg, 5 mg ও বাচ্চাদের জন্য সিরাপ আকারে পাওয়া যায় ফার্মেসিতে। কিভাবে কাজ করে? Trihexyphenidyl মস্তিষ্কের অ্যাসিটাইল কোলিন নামক এক প্রকার রাসায়নিককে ব্লক করে কাজ করে। এর ফলে পেশির অতিরিক্ত কাঁপুনি, শক্ত হয়ে যাওয়া ও অস্বাভাবিক চলাফেরা নিয়ন্ত্রণে আসে। ডোজ ও সেবন পদ্ধতি, যেমন ডোজ নির্ধারণ করবে চিকিৎসকের ওপর। সাধারণত খাবারের পর অথবা খালি পেটে খাওয়া হয়। একে একে ডোজ বাড়ানো হয়। শরীরের সহনশীলতা অনুযায়ী নিজে থেকে ডোজ পরিবর্তন করবেন না।
পার্শ্ব প্রতিক্রিয়াগুলো জানা অতি জরুরি। হেক্সিনর ট্যাবলেট খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মুখ শুকিয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, কোষ্ঠকাঠিন্য, প্রস্রাবের সমস্যা, মাথা ঘোরা বা ঝিমুনি, বয়স্কদের ক্ষেত্রে বিভ্রান্তি বা মানসিক অবসাদ। যদি বেশি সমস্যা হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা, গ্লুকোমা রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে। প্রস্রাবে বাধা বা প্রোস্টেট সমস্যায় সতর্ক থাকতে হবে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। হেক্সিনর ট্যাবলেট একটি উপকারী ওষুধ হলেও এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। পার্কিনসন বা ড্রাগ ইনডিউস উপসর্গের নিয়ন্ত্রণে এটি কার্যকর ভূমিকা রাখে। মূলত এগুলি হলো ওষুধটির সকল কাজ এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। অবশ্যই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন।